আজকে আসানসোল থেকে পারুল ব্যানার্জি, তুমি জানতে চেয়েছো আগেকার দিনে মা ঠাকুমা এরা কিন্তু ছেলে বিয়ে দেখতে যেত না, আজকে কিন্তু ইভেন মেয়ের মারাও বোধহয় বিয়ে ওরকমভাবে দেখতো না, কেননা আমাদের বিয়ের সময় মনে, এখন তোমার লেখাটা দেখে মনে পড়লো আমাদের মায়েরাও মনে হয় বিয়ে দেখে না, ভিতরে থাকে। যাই হোক, তো তুমি একটা খুব সুন্দর একটা যুক্তি দিয়েছো যে এই কারণে বাড়িতে কাজকর্ম করতে হবে বা বউ আসবে পরদিন ছেলের বউ হিসেবে, যে তাহলে এই কারণে হয়তো এই স্বার্থের থেকে যে ছেলে মেয়ে মায়েরা থাকলে বাড়িতে কাজকর্মগুলো সামলে রাখতে পারবে। তো এটা একটা যুক্তি হতে পারে। আমার সত্যি কথা এগুলো নিয়ে খুব একটা খুব একটা ধারণা নেই, মানে ওই মানে সংস্কার যেমনিভাবে চলছে ওইভাবেই চলছে, মানে আমার খুব একটা ধারণা নেই। তবে তোমার প্রশ্নের পাওয়ার পরে বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ হয়, তো আরেকটা ধারণা হলো, তুমি যেটা বলেছো সেটাও খুব ঠিক, আরেকটাও ধারণা হলো যে মায়েদের, ঠাকুমাদের কথা বলছি না, মায়েদের কথা বলছি, মায়েদের, সে মেয়ের মা হোক ছেলের মা হোক, মায়েদের না নিজের সন্তানকে শেয়ার করাটা, মা মানে বিয়ে হয়ে যাচ্ছে ভিতরের একটা চলে না, যে শেয়ার করাটা কিন্তু একটা খুব কষ্টের জায়গা। তো ওই কষ্টটা তো ট্রান্সেন্ড করে ওই শুভ মুহূর্তে, যদি ওই কষ্টটা ট্রান্সেন্ড করে যায় অনেক, আমি যদিও কষ্ট বলছি, কষ্ট শুধু নয়, অনেক রকমের ইমোশনাল মানে কি বলবো এনার্জি ট্রান্সেন্ড করে, মানে ওই মুহূর্তে ছেলে বিয়ে হয়ে যাচ্ছে, ছেলে পর হয়ে যাচ্ছে, যদিও এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে, কিন্তু তথাপি মায়েরা মাই হয়। মায়েরা কিন্তু, আমি নিজেও যে কথা বলছি, মানে মায়েদের না বাচ্চাদের নিজেদের সন্তানকে সেই কি বলবো, সেই পাখিরা যেরকম মুখে করে খাইয়ে খাইয়ে বড় করে, এ তো তা না, এ তো মা তো মানে মানুষের বাচ্চা, মানে মানুষের তো সবটা এক্সট্রা, মানে সব অ্যানিমাল কিংডমের থেকে মানুষের কিংডমটা অন্যরকম। তো আমি জানি না, আমার এটা মনে হয় যে হয়তো সেই এনার্জিটা যদি ট্রান্সেন্ড করে যায়, যে মা মায়েদের আমি দেখেছি এরকম যে মানে বলতে ইউটিউবে বলতে খুব এ হয় যে একটা হিংসে বা একটা ইয়ে যাতে ট্রান্সেন্ড না করে সেই কারণে একটা হলেও হতে পারে, যদিও আমার কোনো আইডিয়া নেই এই বিষয়ে, কিন্তু তোমার প্রশ্নটা শোনার পর আমার তোমার কথাটার সাথে সাথে এটাও মনে হলো যে সব কিছুর পিছনেই তো কারণ থাকে, যেহেতু যে কোনো সংস্কার বলো যাই বলো, কুসংস্কার না, মানে যে কোনো সংস্কারের পিছনেও তো কারণ থাকে। আমার মনে হয় বাবারা এইসব দিক থেকে ফ্রি থাকে মায়েদের। তো যাই হোক, সেটা যেন প্রথম দিন মানে একদম বিয়ের দিন যাতে এনার্জিটা ট্রান্সফার, চোখের ওপর দেখলে একটা মায়েদের মনের একটা ওই হয়, তো আমার মনে হয় যে একটু চিন্তাভাবনা করলে এটা আমার মাথায় এলো যে এটাও হয়তো হতে পারে।